আমি প্রথমে রুই মাছের টুকরোগুলো পরিষ্কার করে লবণ ও হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া এবং লবণ দিয়েছি। এরপর আমি সবগুলো ভালো করে মেখে নিয়েছি। আমি এখানে সামান্য সরিষার তেল দিয়েছি, কারণ মাছগুলো ভাজার সময় যাতে ফ্রাই প্যানে লেগে না যায়। এখন একটি ফ্রাই প্যানে সরিষার তেল দিব। তেল গরম হলে মাছগুলো একটি একটি তেলের উপর দিব। মাছগুলো এখন লাল লাল মুচমুচে করে এপিট উপিট ভেজে নিব। ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিব। একই তেলে লাল মরিচের গুঁড়া দিব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে। এখন হলুদের গুঁড়া দিব, স্বাদ মতো লবণ দিব। এখন নাড়াচাড়া করে নিব। এরপর আদা রসুন বাটা ও কালো সরিষা বাটা দিব। আবারও নাড়াচাড়া করে নিব। এখন টমেটো পেস্ট দিব। চুলার হিটটা একদম কমিয়ে রেখে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব।
মশলাগুলো কষানোর জন্য অল্প পানি দিব। এখন ঢেকে দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধ না থাকে। পাঁচ মিনিট পর ভাজা মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে উলট পালট করে নাড়াচাড়া করে নিব যাতে মশলাগুলো প্রত্যেকটি মাছের পিসে লেগে যায়। মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য অল্প পানি ব্যবহার করব। এখন ঢেকে দিব দশ থেকে বারো মিনিটের জন্য। স্বাদের জন্য অল্প করে চিনি ব্যবহার করব। এখন কয়েকটি কাঁচামরিচ ফালি দিব। ধনিয়া পাতা কুচি দিব। ঢেকে দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নামিয়ে নিব। হয়ে গেল রুই মাছের রেসিপি।